জাল ধরা গেছে, এর কয় কৈ মাছ। আরে
ধরো দেখি, ধরো দেখি, ভালো করে দেখি আরাম।
আহারে
এবার জাল ভরা কই, এভাবে কই বাঁধলে ভালো লাগে। এবার হচ্ছে দশ পনেরোটার মতো।
কি পনেরোটা এই খাবার দেখেন, ওই যে
হ্যাঁ ঠিক আছে, একদম জায়গা মতো পড়ছে। এবার মোটামুটি কই ঠিক আছে।
আর কটা দিই তো বলে আর কটা নিয়ে আসবানি।
এইভাবে
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শীতের মিষ্টি সকালে নিয়ে এলাম আর একটি জলে ভেজা ভিডিও। হ্যাঁ হ্যাঁ, জলে ভেজা ভিডিও মানে আজ আমরা আবার যাচ্ছি এই শীতের সকালে কৈ মাছ ধরতে। তো এখন তো শীত পড়ে গেছে এবং প্রচুর ঠান্ডা, তো সেজন্য মাছে বসে খাবে না, তো আমরা আজ জাল দিয়েই মাছ ধরবো। তো চলুন শুরু করা যাক।
দেখো দেখ,
হ্যাঁ বড় মাছ বড় হয়েছে।
সঞ্জয় দা বলিছে যে তারে বাঁধবে, না বাঁধবে না, বাতাসে।
আমি তোর কলাম
সঞ্জয় দা তো কইছে বাঁধবে।
কত বাতাস হলো উল্টো, এই তারটা সবগুলো বাইরে গেছে, তাহলে তাহলে তোমার খবর হয়ে গেছিল, তার মাছ ছিল অ্যাক্সিডেন্ট হতে পারে।
কাজ হলো না,
তবে কি
আচ্ছা এই তার কি জলে পড়ে, জলে ওই লোকের হাত পাবে ওখান যাবে।
কাজ হবে কি করে, তুমি একটু বেশি বোঝো। পরে অতিথি পাখিরা আসবে এখানে, কি কালকুচ ডুমকর, এগুলো অনেকে এইগুলো আবার ধরে ধরে
অলরেডি মারতেছে না,
হ্যাঁ বেশি, হ্যাঁ ঠিক আছে, বেশি দূর না।
মাছে কি হচ্ছে দেখো, সব কিন্তু মাছ দৌড়াচ্ছে, বুঝেছেন?
এই যে মাছে কি করতেছে, এখানে খাবার দেওয়া হচ্ছে, একটু পরে জাল খাওয়ানো হবে। ওরে বাবা, হচ্ছে মাছে প্রচুর পরিমাণে মাছ,
কি এ
মাছ দৌড়ে যাচ্ছে।
সব মাছ। এই এই কৈ মাছ, কৈ মাছে লাভ দিছে।
উঠলো উঠলো না তো ছোট রুই মাছ নেই তো।
আচ্ছা আচ্ছা,
আমি দেই না।
ওই যে পাশে না, পাশে না, ওই যে সাপ কাছে নে,
ও
দেখি একটা সাপ এই চলে যাচ্ছে, লাল সাপ ওই চলে যায়, ওই চলে যায়, ওই চলে যায়, ওই একটা লাল লতা সাপ চলে যায়।
ওই যে ওই যে চলে যাচ্ছে।
সেদিন এই সাপটাই আমার মাথার উপরে ছিল।
আশীর্বাদ করছিল না,
যেদিন আমরা ওই কলা কাটতে গেছিলাম সেদিন এই সাপটাই আমার মাথার উপরে ছিল।
মেলা বড় আড়ে করতে পারবো। কয় দূরে করছে একটু
আগেও একটু পাকা ছিল এই জায়গা।
দাঁড়া আমি দিচ্ছি ফাইল করে, দাদা উঠো আমি ফাইল করে দিচ্ছি।
আমি দিচ্ছি, আমি বুঝবানি। ওরে আগে খেয়া তা নৌকো বাগদা সিং মেরে বেড়েছি না, খেয়া খেয়ে।
খাবার দিয়েছে এখানে। এবারে যে চাল খাওয়ানোর জন্য সঞ্জয় দা প্রস্তুত, কিন্তু জোরে কথা বলা যাবে না, মাছ চলে যাবে।
আর সামনে, আর সামনে, আর সামনে, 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 সামনে
ওই যে ওই যে ওই দিকে তুমি ভুল ভাল দিই, ভালো গিরি নাই, গিরিছে ও ঠিক গিরিছে।
ধর কথাবার্তা করে গিরি নেই।
মাছ বুঝ বুঝ কাটতে যেতে
হুম, পিছনে যা, পিছনে যা,
পিছনে।
রুই মাছ খুব বেশি রুই মাছ
জাল খানো হয়েছে, এবার দেখা যাক কতগুলো বাদে কৈ মাছ।
দাদা বাবু হুতে দাও,
পড়ি নেই,
না
দাদা বাবু হুতে দাও।
দাদা দেন, হ্যাঁ
দুই পাশটা দুইটা দিলি ভালো হতো।
যাক যা হয়েছে হয়েছে।
যা কবে না।
ও নড়কো নড়ার কাজা নেই আর।
ও কৈ মাছ একটা ফাঁসায় গেল কৈ মাছ,
এ একটা ফাঁসায় গেল কৈ মাছ।
কি বড় কৈ মাছ ধরে খেয়ে না কোথায় না ওগুলো কোথায় না
অনেক বড়, কত এ প্রায় দুশো গ্রামের মতো হবে।
না, এ তো বড় জাল, বড় ফাঁসার জাল না।
ও কৈ মাছ, সব মাছ আর মাছ,
আগের দিন এরকম গীত হইল কি গীত নি
এই বেরিয়ে যাচ্ছে কৈ মাছ।
বাদিছি তো
পা দিছে তুলেছে।
তেলাপি বাজছে কটা কৈ মাছ বাজছে অল্প কটা
তেলাপিয়া রেখে দিও,
কৈ মাছ বাজছে দুটো না তিনটে
খাবার খেয়ে গেছে।
এই জন্যই কৈ মাছ বাঁধি নেই বুঝলি।
একটা আছে, কয়েকটা বাদিছে, বেশি বাদি নেই কৈ মাছ।
না
কোথাও ছাড়া দেবানি পরে।
এক সাইডই চলে গেছে।
কে ভাই ভাই কি করলি?
কি সোজারে করছে এক সাইডই চলে গেছে।
এই যে কৈ মাছটা আড়াইশো গ্রাম ওজন হবে কৈ মাছের,
আর লোক উড়েস না
হুম
আড়াইশো গ্রাম হবে না,
একটু বেশি হবে, তবে একটা একটা না তিনটেই।
বেশি হবে। ও তিনটে, একটা তেলাপিয়া মাছ,
ওদের পায়ে না ফুটে এবার।
কৈ মাছ, কৈ মাছ কয়টা বাদিছে দাদা?
দাদা বডিটা উঠে নাকি?
রাখ, মাছ ছাড়াচ্ছে।
না আমি একটু এটা গীতে গেছি তো,
মাছটা ছাড়াইনি। হ্যাঁ ঠিক আছে।
এগুলো কান হলো খারাপ।
না এই খেয়াটা বেশি বাঁধে নাই, সবার ইসের জন্য ময়লা, মানে ময়লা তো এই জন্য চলে গেছে।
ও আমি ছাড়াচ্ছি রে।
হয়েছে হয়েছে হয়েছে।
না ওই নেই, মাছ ছাড়াচ্ছি না।
আর কিছু আছেন কি?
দাঁড়ায় দাঁড়িয়ে ওই জাল রাখ।
জাল ছাড়া লাগবে না।
ওই যে ওই খাবারে আরো বেশি উঠতেছে, বুঝছো? ওই ওই খাবারে বেশি উঠতেছে মাছ।
একদম সোজা,
এটা তো ওই পাশে তাই না?
এই সোজা যাও, সোজা যাও।
একদম খুঁটো গোড়া দিয়ে।
ওই তো ওই যে তিনটে সাইডে জানে উঠতেছে।
হয় যেন উস করছি উঠে যাও, উঠে হয়
হয় হয় হয় হয়
দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম কায়দা দিচ্ছি দাদাবাবু।
এই ডাইন সাইড দুই জায়গায় উঠতেছে।
ওই যে ওই বেশি করে যেন উস করতে পারিনি, এনে একটু বেশি দেখাচ্ছে মাছ।
এই যে বাথরুম কটা
হ্যাঁ
আর সামনে। হ্যাঁ দাও দাও,
একদম দূর পর্যন্ত দিয়ে দাও। আপনি এইদিকে হয়ে যাচ্ছে, সে জায়গা মতোই যাচ্ছে
না একটু আগে গেলি হতো। আর না দিয়ে দিয়েছে খাবার, এই খুঁটে সোজাই খাবার।
না, আরো সামনে দিতে হতো,
আর একটু ওই সাইডে দিলি ভালো,
আরো সামনে দিতে হতো, তোমার খেয়াও আগে হয়ে যাচ্ছে।
আর একটু সামনে গেলি ভালো হতো।
দুই হাত সামনে গেলি।
আর লাগবে না।
এবার দশটা না বাদলে তো হবে না।
পলতা পড়ছে
বড় কৈ মাছ না সাদা মাছ? সাদা মাছ না,
রুই মাছ, ওই যে ওই যে একটা ফাঁসায় গেল কৈ মাছ।
ওই মাছগুলো সব ফাঁসায় চলে যাচ্ছে। ইসের ওই পুঁটি জাল বাঁধলে হতো না,
আমি তাই করছিলাম
কৈ মাছ তো কেনা কেনা
দাদা ওখানে ফুটে জাল ফাটলে জাল থাকে না, ছিঁড়িয়ে
জাল থাকার কি দরকার, কৈ মাছ বাঁধলে হলো।
জাল তো বাঁধতে দিস নি কি জ্বালা, একটা চলে গেছে রুই মাছ ছিঁড়ে।
কৈ মাছ, কৈ মাছটা দু তিনটে দেখা যাচ্ছে, তিনটে তো দেখা যাচ্ছে কৈ মাছ। তারপর এবার কয়টা বাদবে কৈ মাছ, ওইটা ওই জায়গাতে ছাড়ে আসবে নাকি? রুট মাছটা একবারে ছেড়ে দিয়ে নাও। এবার অনেকগুলো, এবার অনেকগুলো হচ্ছে কৈ মাছ,
রুই মাছ একটা দুটো বাদিছে, একটা কাতলা আছে।
ওই মাছটা ছেড়ে দিয়ে নেবো দাদা, দিয়ে
ও রে পরিবেশই নষ্ট করার লাইন হইল।
এরকম কিন্তু ভালো হয় না এরকম বাদলেও।
হ্যাঁ, এবার অনেকগুলো কই দশটা, হ্যাঁ আটটা,
এবার দশটা বারোটা বাজে
দশটা বারোটা মনে হয় বাদি নেই।
আটটা দশটা, দশটা বারো, আটটা দশটা
দাদাবাবু আর একটু বেশি বাদ তলে যদি জায়গা একটু খড় করে থাকতো।
ও হয়
খড় করে দেখলে বেশি না, পনেরোটা বারো। আরো
ওই শালা
এইটা এইটা হলো লিগাল কথা যে তলের পরিবেশ
ওই সেই ইয়ে ধরছে চামড়া কামড়া ইয়ে লুঙ্গি আলকাতরা
হালকাতরা ভেঙে যাচ্ছে লুঙ্গিতে। তাহলে
কামড়া ধরতেছে।
বেশি দাঁড়াইছি চলে এসে
আইফু একদম এই এই ভাঙা সোজা চলে যা, এই সোজা ধর লোক।
হুম,
এটা এটা ভাষায় আসলো জাল দিয়ে, এত বড় মাছটা ভাষায় আছে।
হুম
ওই জন্যই থাকতেছে না, বড় বড় ফাঁসা বড় হয়ে গেছে।
তিনটে
উনি আর একটা রয়েছে না
এই জায়গাটা আছে, এই যে সামনের জায়গাটা
চারটে
ওই তো ওই দাঁত দিয়ে গুল্লি দিয়ে দিস কেনে।
ওইটাতে না, আমি এবার
সাদা মাছ তো কম আছে সেই হিসেবে
এবারে মোটামুটি কৈ মাছ বেশি এসছে এবার।
হুম
জাল ধরা গেছে। এর কয় কৈ মাছ আর হারে
ধরো দেখি, ধরো দেখি, ভালো করে দেখি।
আহারে,
আরাম
এবার জাল ভরা কৈ, হ্যাঁ এইভাবে কৈ বাঁধলে ভালো লাগে। এবার আছে দশ পনেরোটার মতো।
কি পনেরোটা এই খাবার দেখেন ওই যে
হ্যাঁ ঠিক আছে, একদম জায়গা মতো পড়ছে। এবার মোটামুটি কৈ ঠিক আছে।
আকড়া দি তোগুলো আকড়া নেস পাড়ি
এইভাবে কৈ বাঁধলে খুব ভালো লাগে। আর আমাদের
হ্যাঁ খাবার আনা যাচ্ছে, খাবারের সমস্যা না,
খাবার তো খাচ্ছে এই মাছে।
খাবার তো কেটে দিতেই হবে।
হয়
আর আমাদের এই কৈ এভাবে বাঁধলে হয়তো অল্প সময় খাওয়া এই
আবার আটকা দিয়া আটকা দিয়া বসে আটকা দিয়া
বালতি ভরে যাবে মাছে।
এই সামনেটা দিয়েছে না,
হুম,
হয় ওই কুটো রে ওই ফেসতে যায় ভাইফু।
যা কৈ কই এই
কথা কয় না, কোন বাসতে যে বাসতে আমি সেই বাসতে
এবার ভালো আছে, ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
চলে যাচ্ছে। দাদা গুনেন তো, এবার মনে হয় কুড়িটার মতো হবে।
এই এনি নৌকো উঠে একদম।
বইছু
তিনটে তিনটে তো হয়েছে
পনেরো ফুটের মতো হবে।
সাইড
বাতাস বালি ফালি
না, চারটে।
দিয়ে ফেলাইছি।
বালি ফালি খেয়াটা দিয়ে দেবা
কোন দেশটি? ওই জঙ্গলের উপরে কেন এই ফ্ল্যাটে দিয়েছিল না?
না হুম,
কোন জায়গায় এটা কোন দিয়েছিল?
এটা তো তোমার ওই বেশি দিয়ে আইছে না, ওই যে গাছের ওই
ওই গাছের উপর।
আরে না, বড় খুঁটোর দ্বারা একটা দেয়া আছে। তোরে তারের ওই ব্যাট দিয়ে আসতে করলাম কি খালি খালি নাকি পাগলের কলা।
হয় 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 হয়
তাই তো আমিও তাই করছি যে এটা রয়েছে না।
হয় হয়।
তো এই ছিল আমাদের মাছ ধরার ভিডিও। দেখতে পাচ্ছ সবাই নৌকার খোল ভরা শুধু মাছ আর মাছ, কৈ মাছ। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আগের দিন যে মাছ ধরেছিলাম বড়শি দিয়ে, সেই মাছগুলো ছিল একটু ছোট, সেই তুলনায় আজকের মাছগুলো অনেক বড় এবং অনেকদিন পার হয়ে গেল। তো আজ মাছগুলো তো আমরা জাল দিয়ে ধরেছি, এই দেখতে পাচ্ছ সব মাছগুলো কত বড় বড় মাছ। তো ভিডিওটি শেষ করছি। যদি এই মাছ ধরার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর আমরা পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর আমাদের সঙ্গেই থেকো। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।